নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর এখন মোটামুটি ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন যে ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডার টাইমটায় কিন্তু ছাগলের ঘাসের খুব সমস্যা হয়। আমরা যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত বা ফার্মিং বিজনেসের সাথে যুক্ত, তাদের কিন্তু এই টাইমটা বিশেষ করে ছাগল, গরু, ভেড়া যারা পশুপালন করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। বিশেষ করে শীত পড়লে যেমন ঘাস শুকিয়ে আসে, অতিমাত্রায় যে ঘাসটা পাওয়া যেত বর্ষাকালীনতে সেটা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে কমতে শুরু করবে। অর্থাৎ যারা ছাগল পালন, পশুপালনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু একটা সমস্যার সম্মুখীন তো হবেই। এক্ষেত্রে আমাদের কী করতে হবে, চেষ্টা করতে হবে যতটা সম্ভব ঘাস, সবুজ ঘাস খাওয়ানো যায় ততটা কিন্তু আমাদেরকে খাওয়াতে হবে। সেটা যেভাবে হোক যতটা সম্ভব আমরা কালেক্ট করতে পারি সেই কালেক্ট করেই কিন্তু খাওয়াতে হবে। এছাড়া চেষ্টা করতে হবে এই টাইমটা, যেহেতু শীত পড়ছে, এই টাইমটা আমরা দানা জাতীয় খাবারও অল্প অল্প পরিমাণে দিতে পারি। সেই সাথে যদি মনে হয় কারো কাছে যদি খড় থাকে, ভুসি থাকে, এগুলো মিক্সড করে আপনারা খোল ভিজিয়ে, যেভাবে আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, এভাবেও খাওয়াতে পারেন। এখন সঠিক পদ্ধতিতে যদি আমাকে ছাগল পালন করতে হয়, নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী কিন্তু আমাকে করতে হবে। প্রথমত আমাকে সবসময় রক্ষণাবেক্ষণ করতে হবে ছাগলকে, সে প্রত্যেকটা নির্দিষ্ট টাইমে সে খাবার পাচ্ছে কি না, পর্যাপ্ত পরিমাণে ডেলি জলটা সে খাচ্ছে কি না। তারপরে আমাকে খেয়াল করতে হবে ছাগলের রোগ ব্যাধির প্রকোপ দেখা দিচ্ছে কি না। বিশেষ করে দেখবেন এখন হঠাৎ করে ছাগল কিছুদিন দেখবেন হঠাৎ দু তিন দিন পর দেখবেন হাঁটছে না, হাঁটতে হাঁটতে হাঁটা বন্ধ করে দেওয়ার পর হঠাৎ করে বসে গেল। দেখবেন দু তিন দিন আবার ডাকাডাকি শুরু করছে, বসে বসে হাঁটাচলা বন্ধ করে, তারপরেই দেখবে ছাগলটা হয়তো মারা গেল। এইরকম একটা সমস্যা, রোগ এখন বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বা শুনতে পাচ্ছি। আমি নিজেও দু একটা জায়গায় গিয়ে দেখেছি। এখন এই পজিশানে আপনাদের একটু সতর্ক হতে হবে। হ্যাঁ, ছাগলকে পর্যাপ্ত খাবার খাওয়াতে হবে, ছাগল যেন দুর্বলতা ভাবটা যেন না আসে, এটা খেয়াল রাখতে হবে। দুর্বলতা ভাব কিন্তু আসলে ছাগল কিন্তু তৎক্ষণাৎ রোগে আক্রান্ত হওয়ার চান্সটাও বেশি থাকে। এই জন্য চেষ্টা করুন যতটা সম্ভব ছাগলকে ভিটামিন, মিনারেলস খাওয়ানো এবং ঘন ঘন খেয়াল রাখতে হবে তাদের রক্তের পরিমাণটা ঠিক আছে কিনা, চোখের পাতার নিচটাও দেখতে হবে সাদা ভাবটা আসছে কিনা। হট করে যদি রক্ত কমে যায়, ফল্ট হয়, তাহলে খুব সমস্যা, মারাত্মক সমস্যা দেখা দেয়, ছাগলকে বাঁচানো মুশকিল হয়ে যায় যদি সঠিক টাইমে আমরা তার ট্রিটমেন্টটা না করতে পারি। এছাড়াও দেখা দেয় বিভিন্ন সময় এই শীতকালে কুয়াশা ঘাস খাওয়ালে ঠান্ডা লাগার ভয় থাকে, সর্দি লাগার ভয় লাগে। এইগুলো কিন্তু এই কুয়াশা ঘাসটা এই টাইমটা, সকাল টাইমটা কিন্তু একদমই খাওয়ানো যাবে না, আমাদের খেয়াল রাখতে হবে। সেই সাথে খেয়াল রাখতে হবে যে আমরা যে খামারটা, অর্থাৎ যে ছাগল ঘরটা আমরা ছাগল রাখি, এইটা সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু চেষ্টা করতে হবে পুরো ফিনাইল হোক বা ব্লিচিং সাইড থেকে হোক বা বুটেক্স অনুচিত এগুলো স্প্রে করতে হবে বা জীবাণুনাশক স্প্রে করতে হবে এগুলো সবসময়, যাতে কোনো কীট পোকামাকড় এগুলোর উপদ্রব না দেখা দেয়। এবং সেই সাথে লক্ষ্য রাখতে হবে যে ছাগলের গায়ে যে সমস্ত বহির্পরজীবীর প্রকোপ দেখা দেয় এগুলোও যাতে তাদের শরীরে না দেখা যায়। তাহলে এই বহির্পরজীবীর প্রকোপ হলে কী হবে, তার শরীরে রক্ত ভাগটা কমতে থাকবে। এইগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে ছাগলকে লক্ষ্য রাখতে হবে। আমরা যদি প্রপার ফার্মিং করি বা ব্যবসা ভিত্তিক যদি করি তাহলে কিন্তু আমাদের এগুলো মাথায় রাখতে হবে যে আমার ছাগলটাকে সুস্থ সবল রাখতে গেলে যে ফর্মুলাগুলো আমি বললাম প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সেই সাথে কৃমিনাশক ওষুধটা দু মাস অন্তরে রোলিং অনুযায়ী করে খাওয়াবেন। এক ওষুধ দু মাস দু মাস খাওয়াবেন না, আজ দু মাস একটা খালেন, পরের দু মাস অন্য একটা খাওয়ালেন, এইভাবে করতে পারেন। এইভাবে খাওয়াবেন রোলিং করে করে। এবং চেষ্টা করবেন যতটা সম্ভব, সবসময় বলছি ছাগল দুর্বলতা ভাবটা যেন না আসে। দরকার হলে ভিটামিন খাওয়ান, মিনারেল মিক্সচার খাওয়ান, লিভার টনিক খাওয়ান, এগুলো আপনারা লক্ষ্য রাখতে হবে। এছাড়া যতটা আপনি ছাগলের খাবার বা তার শরীর সুস্থ সবল থাকবে তত কিন্তু আপনি আপনার ছাগলের বিক্রির সময় কিন্তু দামটাও ভালো পাবেন পর্যাপ্ত। ছাগল রোগা যদি হয়ে যায় তাহলে আপনি দামটাও ভালো পাবেন না, আর রোগাক্রান্ত হয়ে গেলে রোগ অ্যাটাক করার একটা ভয়টা থাকে। আর এই ঠান্ডার সময় সর্দি কাশি যদি একবার লেগে যায় তাহলে তো আর গল্প নেই, ডাক্তারে ধরলেই একশো দেড়শো টাকা বিল কমন ব্যাপার হয়ে যাবে। ওই জন্য চেষ্টা করতে হবে আপনাকে যতটা সম্ভব সঠিক পদ্ধতি অবলম্বন করে ট্রিটমেন্টটা তাকে করা যায়। এবং ঘরোয়া ট্রিটমেন্টও করতে পারেন বিভিন্নভাবে, সেটা নয় আমি পরে ভিডিওতে একটা টাইম বলে দেবো। হ্যাঁ, তবে চেষ্টা করবেন যতটা সম্ভব। এই সময় কিন্তু ওই যে আগে একটা ভিডিও আমি বলেছিলাম যে ধান যেন ছাগলে না খায়, এই সময় কিন্তু ধান যদি খায় তাহলে কিন্তু ছাগলে পায়খানা করার চান্সটাও বেশি থাকে। এই জন্য চেষ্টা করবেন ছাগলকে যেন না ধান গাছ ফাছগুলো যেন না খায়, একটু দূরে রাখার। আমাদের এদিকটা কী হয়, সুন্দরবন লাগোয়া এদিকটা আমাদের খাল টাল থেকে তো যেভাবে হোক ঘাসগুলো ম্যানেজ করে নিই আমরা, খালের ধারে আলের সাইডে বা দূরে দূরে পুকুর পাড়ে গিয়ে আমরা ঘাস কেটে এনে খাওয়াই। এই শীতের সময়টা একটু বেশি অসুবিধা হয়, ঘাসের কামটা কমে যায়। আবার ধান কাটার পরে কিছুদিন ঘাস তো টোটালি একদমই পাওয়া যায় না। এইবার টোটাল সেই ঘাস পেতে গেলে আবার সেই মানে একবারে ফাঁকা হয়ে যাওয়ার পরে সেই চৈত্র বৈশাখ মাসের দিকে তখন ভালো আবার পাওয়া যায় ঘাসটা। সেই দিক থেকে খেয়াল করতে হবে যাতে আমাদের দিক থেকে খেয়াল করে তাদের সমস্যাটা না হয়। কন্টিনিউ প্রপার ওয়েতে ট্রিটমেন্টটা করতে হবে। প্রপার ওয়েতে যদি ট্রিটমেন্টটা আমরা করতে পারি তাহলে কিন্তু তারা সুস্থ সবল থাকবে এবং রোগের প্রকোপটাও কম থাকবে। এইগুলো যদি মোটামুটি যদি আমরা খেয়াল করতে পারি তাহলে কিন্তু সমস্যাটা যেমন হবে না, তেমনি রোগাক্রান্ত হবে না। যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক বা কমেন্ট করতে ভুলবেন না। আর সবশেষে বলবো, এই ঠান্ডার সময় ছাগলকে আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন দেরি করে মাঠে দেওয়ার জন্য বা কুয়াশা ঘাস না খাওয়ানোর জন্য। দেরি করে মাঠে দিলে কী হবে, তাহলে কিন্তু কুয়াশা ঘাসটা খাবে না, এটাই সবথেকে বড় ওয়ে। ধন্যবাদ সকলকে।